Good morning. অনেকদিন পর নিজের রান্নাঘরে ফিরে এলাম। কালকে যেহেতু আসতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো আর ট্রেনের মধ্যে আমরা অনেক সকাল সকালই খাবার খেয়ে নিয়েছিলাম, তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমাদের খিদে পেয়ে গেছে। আর ঘুম থেকে উঠতেও কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের। পাশের দিদি সকালবেলা চা আর হচ্ছে অমলেট করে পাঠিয়ে দিয়েছিল, সেটা আমরা শুধু চাটা খেয়েছি আর অমলেটটা না রেখে দিয়েছিলাম। তাই ভাবলাম ঝটপট একটু রুটি বানিয়ে নিই, তারপর রুটিটা দিয়ে অমলেটটা খেয়ে নেব। আর ঘরের অবস্থা কি বলবো তোমাদের, মানে মোটামুটিই রয়েছে, কারণ যাওয়ার আগে কিন্তু আমি ঘরটা ভালো করে গুছিয়ে মুছে রেখেই গেছিলাম, অতটা খারাপ অবস্থা হয়নি। তাও ওই যে প্যাক করতে আর আনপ্যাক করতেই যা সময় লাগে, ওইখান থেকে প্যাকিং করে নিয়ে এসে আবার এই তিনটে লাগেজ পুরো আমাকে আনপ্যাক করে জায়গা জিনিস জায়গায় গুছিয়ে রাখতে হবে। তা তোমাদের দাদাভাই সবজি নিয়ে এসে ডিউটিতে জয়েন করার পর কিন্তু আর সময় পাবে না, সেই কারণে বাইরে গেছিলো। বাইরে থেকে সবজি টবজি নিয়ে এসে সেগুলো একটু ঠিকঠাক করে রাখছিলাম। এইখানে সবজি বলতে ওই শীতকালে বলতে পারো ফুলকপি, বাঁধাকপি, মূলো, এগুলোই কিন্তু পাওয়া যাবে, তাছাড়া আর সেরকম আলাদা সবজি পাওয়া যাবে না। আর আমার গার্ডেনে দেখলাম মানে মেথি শাক, পালং শাক, অনেক কিছু, ধনেপাতা খুব সুন্দর হয়েছে। তা সেগুলো কাল তোমাদের সঙ্গে শেয়ার করব। পাশে দিদিকে বলে গেছিলাম যে ওইগুলো খেতে, তা সে খেয়েছে, আরও দেখলাম প্রচুর পরিমাণে রয়েছেও। এখানে টমেটো, গাজর, বিনস এইগুলো নিয়ে এসছে। গাজর বিনস এখন অতটা প্রয়োজন হয় না, যেহেতু বাবুকে আর অতটা খিচুড়ি খাওয়াই না, তাও ওই মাঝে চাউমিন ম্যাগি বানালে তার মধ্যে দিয়ে দেবো। আর তোমাদের দাদা বললো যে এখন তো ভীষণই ঠান্ডা এখানে, তাই এক কাজ করো, বাবুকে মাঝে মাঝে একটু খিচুড়িও খাইয়ে দেবে, এটা কিন্তু বাচ্চাদের পক্ষে খুব ভালো। এগুলো করতে করতে এখন একটু ভাবলাম যে চা খেয়ে নিই। যেহেতু তোমাদের দাদাভাই এখনও ডিউটি জয়েন করেনি, সেই কারণে অফিস থেকে আমাদের মানে দুধটা এখনও দেওয়া শুরু করেনি। তাই ওই ট্রেনের মধ্যে খাওয়ার জন্য বাবুর আমুল দুধের কটা প্যাকেট নিয়ে এসেছিলাম, সেটা দিয়েই আপাতত ওই চা বানাচ্ছি। তারপর যখন অফিস জয়েন করে নেবে তখন তো আমাদের মানে ওই দুধের অভাব হয় না, রোজই একটা দুটো করে প্যাকেট নিয়ে আসতে পারবে। আর একটু আদা দিয়ে ভালো করে দুধ চাটা বানিয়ে নেব। আর এই আমুল দিস্তাটা না ভীষণই প্রয়োজন ছিল, সেই কারণে আসার সময় এটাকে কিনে নিয়ে এসেছি। আর ঠান্ডার সময় কিন্তু এখন সকাল বিকাল একটু চা না খেলে হবেই না। আর ভীষণ পরিমাণে ঠান্ডা, মানে রীতিমতন যখনই ট্রেন থেকে নেমেছি না, মানে ঠকঠক করে কাঁপার মতন অবস্থা হয়ে গেছে। আমাদের কলকাতাতে অত ঠান্ডা তো নেই, কিন্তু এখানে ভীষণই ঠান্ডা। চলো চাটা তো আমার হয়ে গেছে, চা আরও একটু চিড়ে ভাজা খেয়ে এই যে ব্যাগগুলো নিয়ে এবার লেগে পড়েছি আনপ্যাকিং করতে। প্রথমে খাবারের জিনিসগুলো বার করি, এই ব্যাগটার মধ্যে বেশিরভাগ সব খাবারের জিনিস। এই যে আমাদের তো বাড়িতে মানে সর্ষে হয়, মানে সর্ষে লাগানো হয়, সেই তেলটা নিজেদেরই, তা মা 2 লিটার তেল দিয়ে দিয়েছে। আর চিড়ে ভাজা, নিমকি, তারপরে ছাতু সমস্ত কিছু আমার মা এনে দিয়েছে। বলেছিলাম যে নিয়ে আসার কথা, তাই মা কিন্তু সমস্ত কিছু এনেছে। আর প্রতিবারই কিন্তু আমার বাবা মা যাওয়ার সময় আসে আর জিজ্ঞাসা করে যে আমি কী খেতে ভালোবাসবো, কী কী লাগবে আমার ওইখানে, সব কিছু নিয়ে আসতে। ওইদিকে তো মোটামুটি একটু গুছিয়েই রাখলাম। আর এইখানে একটা পার্সেল আমরা যখন ছিলাম না তখন এসেছিলো, ওই মনে করো একটা ট্রলি ব্যাগ অর্ডার করেছিলাম, সেটা তো ব্যাগটা খুলে তো আমার মাথাটা গরম হয়ে গেছে। আমাদের কাছে একটা লাল ট্রলি ব্যাগ রয়েছে, সেটা ছোটো বলে তার জন্য একটা ট্রলি ব্যাগ অর্ডার করেছিলাম। তো এখন খুলে দেখছি সেটা তার থেকে ছোটো এসেছে। কি জানি বাবা কি দেখেই তোমাদের দাদাভাই অর্ডার করেছে। আর আমি বারবার ওই জন্য বলেছিলাম চলো দেখে শুনে ক্যান্টিন থেকে একটা নিয়ে নিই, আমার কথা শুনলো না। এখন দেখো এইটা আর একটা, এটার মধ্যে কী ধরবে বলো তো। এখন শীতের যেহেতু প্রচুর জিনিসপত্র, মানে ঘরেই কমসে কম মানে 4-5টা সোয়েটার লাগবে, বাইরের সোয়েটার লাগবে, সেই কারণে কিন্তু সমস্ত কিছু হাতের কাছে রাখতে হবে। আর আলমারিতে তো ধরবেই না, বাইরে যে আলমারিটা রয়েছে সেখানে কিন্তু সমস্ত মানে তোমাদের দাদাভাই ড্রেস, ওইখানে জিনিসপত্র আমাদের থাকেই না, ভিতরের আলমারিতে আমাদের জিনিসপত্র থাকে। তাই ভাবলাম যে আমার জামা কাপড়গুলো, বিশেষ করে সোয়েটারগুলো এটার মধ্যে ভরে রেখে দিই, যখন লাগবে তখন এইখান থেকেই বের করে নিয়ে নেব। এখানে এতটাই ঠান্ডা যে ঠান্ডার জন্য আমি ঠিক মতন ভয়েস ওভারও দিতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সত্যি কথা বলতে ঠান্ডায় ভিডিও করতে পারছি না। কেমন লাগলো অবশ্যই জানিও।